নমস্কার বন্ধুরা, Bangalir Khaoya Daoya আরেকটি পর্বে আমি সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি সুরাটের একটা ফেমাস স্ট্রিট ফুড রেসিপি, তার নাম রাজা রানি পরোটা। নামটা শুনেই বুঝতে পারছেন কতটা সুন্দর হতে পারে পরোটাটা খেতে। পরোটাটা খেতেও যেমন সুন্দর, তার থেকেও বেশি খেতে যেমন সুন্দর হয়ে থাকে, দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর। আর এটা খুব হেলদি একটা পরোটা। এতে অনেক রকম ভেজিটেবলস ইউজ করা হয়ে থাকে। বাড়িতে অনেক সময় বাচ্চারা ভেজিটেবলস খেতে ঝামেলা করে, আপনারা এই পরোটা দিয়ে সেটা খাওয়াতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে এই পরোটাটা কিভাবে বানাতে হয় দেখে নিই। এখন রাজা রানি পরোটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্রথমে ডো তৈরি করে নেব। সেই ডো তৈরির জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি এরকম একটা ছোট বাটির মাপে হাফ বাটি ময়দা, আর এই বাটির মাপেই এখানে নিয়ে নিয়েছি হাফ বাটি আটা। আমি আটা ময়দা মিশিয়ে এই ডোটা তৈরি করব। এতে ডোটা বেশ নরম হবে, তবে আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও ডোটা বানিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন নুন। নুনটা দিয়ে ভালো করে আটা ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেবো ময়ান দেবার জন্য 1 চামচ মতো সাদা তেল। বেশি তেল এখানে দেবার প্রয়োজন নেই, 1 চামচ সাদা তেলেই কিন্তু এটা কাজটা হয়ে যাবে। কারণ আটা ময়দা দুটো মিক্সড করে বানানো হচ্ছে, তাই ময়ানটা খুব বেশি দিতে লাগে না এখানে। ভালো করে তেলটাকে আটা ময়দার সঙ্গে এইভাবে ঘষে ঘষে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এখানে আমি নর্মাল ওয়াটারই ব্যবহার করছি। আর ডোটা আমরা যেরকম পরোটার ডো তৈরি করি অনেকটা সেই রকমভাবেই তৈরি হবে। বেশ নরম ডোই এখানে তৈরি করে নিতে হবে। এখন অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। যে সময় এই ডোটা রেস্টে থাকবে সেই সময় আমি অন্যান্য উপকরণগুলো রেডি করে নেবো এই পরোটার জন্য। এখন ওপর থেকে একটা ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আধ ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। যে সময় ময়দাটা রেস্টে রয়েছে সেই সময় আমরা এখানে কিছু উপকরণ রেডি করে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের ক্যাপসিকামের অর্ধাংশ ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, এখানে হাফ কাপ মতো আছে। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, হাফ কাপ পরিমাণ নিয়েছি বাঁধাকপি কুচানো, 2 টেবিল চামচ মতো নিয়েছি গাজরের কুচি, হাফ কাপ নিয়েছি ধনে পাতা, একটা মিডিয়াম সাইজের টমেটো অর্ধাংশ আমি কুচিয়ে নিয়েছি। এখানে আমি আমার পছন্দ মতো কিছু উপকরণ আমার যতটুকু দরকার ততটুকু নিয়েছি, আপনারা পরিমাণগুলো কম বেশি করে নেবেন। এখানে নিয়ে নিয়েছি 6-7টা মতো কাঁচা লঙ্কা আর 7-8টা মতো রসুনকে থেতো করে নিয়েছি। একটা সেদ্ধ করা মিডিয়াম সাইজের আলু নিয়েছি আর হাফ লিটার দুধ ক্রিম মিল্কে আমি এখানে ছানা কেটে নিয়েছি। তবে আপনারা ছানির জায়গায় দোকান থেকে কেনা পনিরও ব্যবহার করতে পারেন। এবার আমি এই সমস্ত উপকরণগুলোকে একটা বড় মিক্সিং বোলে ঢেলে নিচ্ছি, তাতে আমাদের সমস্ত উপকরণগুলোকে মিক্স করে একটা পুর তৈরি করতে সুবিধা হবে। এই সবজিগুলো দিয়ে আমি একটা পুর তৈরি করে নেব। এবার পেঁয়াজ, ক্যাপসিকাম সমস্ত যে উপকরণগুলো আমি দেখালাম সবগুলো এক এক করে এর মধ্যে ঢেলে দিচ্ছি। আর এখানে একটা কথা বলি, এখানে যে পরিমাণ ধনেপাতা আমি নিয়েছি সবটা কিন্তু আমি এখানে ব্যবহার করছি না, কিছুটা পুরের জন্য নিয়ে বাকিটা আমি পরে ডেকোরেশনে ইউজ করব বলে কিছুটা রেখে দিচ্ছি। আর বাদ বাকি ভেজিটেবলসগুলো যা যা নিয়েছি সবই আমি পুরের মধ্যে জন্য এখনই দিয়ে দিচ্ছি। সব কুচিয়ে নেওয়া ভেজিটেবলসগুলো দেওয়া হয়ে গেছে। এবার রসুন আর কাঁচা লঙ্কা পেস্টটাও দিয়ে দিলাম। যে ছানাটা আমরা ঘরে তৈরি করেছিলাম সেটা এখানে দিয়ে দেবো হাতে করে এইভাবে চটকে। তবে সবটা দেবো না, খানিকটা দেওয়ার পর অল্প সামান্য একটু সরিয়ে রেখে দিচ্ছি, সেইটুকু আমরা পরোটাটা ডেকোরেশনের জন্য ব্যবহার করব। আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু যেটা সেদ্ধ করে নিয়েছিলাম। এই উপকরণগুলোকে এখন হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব, এইভাবে মেখে নেব। হাতে করে ভালো করে মেখে নিলে এগুলোর মধ্যে কোনো বড় দানা থাকবে না, ভালো মতো মিশে যাবে সমস্ত ভেজিটেবলসের সঙ্গে। আলুর কোনো বড় দানাও থাকবে না আর পনিরটাও ভালো মতো মিশে যাবে। এবার কিছু গুঁড়ো মশলা এখানে নিয়ে নিয়েছি। নিয়েছি স্বাদ মতো নুন, আর এই চামচের মাপেই আমি এখানে সমস্ত মশলাগুলো নিয়েছি। নিয়েছি 1 চামচ পরিমাণ আমচুর পাউডার, 1 চামচ চিনি, 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার যেটা কালারের জন্য ব্যবহার করা হয়, 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন নিয়েছি ধনে গুঁড়ো যেটা চামচে রয়েছে, আর হাফ টিস্পুন মতো নিয়েছি ঘরে ভাজা মশলা। এই ঘরে ভাজা মশলার মধ্যে রয়েছে ধনে, জিরে, শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ, দারুচিনি, জয়িত্রী, জায়ফল। এখানে আমি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি, সেটাই আমি এখানে হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি। তবে আপনারা এরকম ভাজা মশলা না দিয়ে দোকানের কেনা গরম মশলাও ব্যবহার করতে পারেন। এবার এই গুঁড়ো মশলাগুলো সব আমি এখানে ঢেলে দিচ্ছি। সমস্ত গুঁড়ো মশলাগুলো এখানে ঢেলে দিয়ে ভালো করে আবার হাতের সাহায্যে সমস্ত উপকরণের সঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। এগুলো মেখে নিলেই আমাদের একটা পুর তৈরি হয়ে যাবে। এই মাখা পুরটা আমরা পরোটাটা বেলবার সময় সেখানে ব্যবহার করব। এখন আধ ঘন্টা হয়ে গেছে, আমাদের ডোটাও পুরোপুরি সেট হয়ে গেছে। এবার হাত দিয়ে মাখার সময় দেখবেন এটা বেশ নরম হয়ে গেছে। আগে মাখার সময় যতটা নরম ছিল রেস্টে রেখে আরও কিন্তু খানিকটা নরম হয়ে গেছে। এখন এই পুরো ডোটা দিয়ে আমরা একটা পরোটা তৈরি করব। এবার ডোটাকে তুলে নিয়ে বেলে নেবো, সেই জন্য একটা চাকতি বেলুন নিয়ে নিয়েছি আর তার মধ্যে অল্প একটু আটা ছড়িয়ে দিচ্ছি। আটা বা ময়দা যা খুশি আপনারা এখানে ছড়িয়ে এটাকে বেলে নিতে পারেন। প্রথমে একটু ছোট করে বেলে নেবো।
এখন একটা বেলনার সাহায্যে এটাকে বেলে নিচ্ছি। দেখুন ছোট করে বেলে নিয়েছি। এবার এর মধ্যে যে পুরটা তৈরি করেছিলাম সেটা 2 থেকে 3 চামচ মতো দিয়ে চারপাশ থেকে এইভাবে মুড়ে নিয়ে মুখটাকে একসঙ্গে করে ভালো করে সিল করে দিচ্ছি। এবার সিল করে দেবার পর হাতের সাহায্যে এইভাবে একটু আলতো আলতো করে চাপ দিয়ে এটাকে স্ট্রেচ করে নেব। এইভাবে স্ট্রেচ করে নিলে কি হবে না, ভেতরে যে পুরটা দিয়েছি সেটা সমস্ত পরোটার মধ্যে সব জায়গায় সমানভাবে ছড়িয়ে যাবে। তারপর আলতো হাতে এটাকে বেলে নিতে হবে। ভিডিওটি খুব বেশি লম্বা হয়ে যাবে বলে আমি এখানে একটু স্পিডে দেখাচ্ছি, তবে কিন্তু এটাকে আমি আলতো হাতেই বেলেছি একটু সময় নিয়ে। আপনাদেরও একটু আলতো হাতেই এটাকে বেলে নিতে হবে। এই সময় খুব বেশি চাপ দিয়ে বেলতে গেলে ভেতর থেকে কিন্তু পুরটা বেরিয়ে আসবে। অল্প একটু আধটু বেরিয়ে গেলে কোনো অসুবিধা নেই, কারণ এই পরোটার ওপরে আমরা আবার ডেকোরেশন করব। তাই এইভাবে বেলে নিয়েছি। এবার এটাকে ভেজে নেব। এই জন্য একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আমি এখানে ননস্টিক তাওয়া ব্যবহার করছি, তবে আপনারা এমনি নর্মাল প্রতিদিন আমরা যে তাওয়া ব্যবহার করি রুটি সেঁকার জন্য সেটাই আপনারা ব্যবহার করতে পারেন। এবার তেলটা ভালো মতো গরম হয়ে গেলে সাদা তেলটা দিয়ে দিয়েছিলাম, 1 চামচ 2 চামচ মতো দিয়ে আমরা পরোটাটা দিয়ে দেবো। এখানে এই পরোটাটা কিন্তু আপনারা শুকনো খোলায় আগে আর ভাজার দরকার নেই, একবারে ডাইরেক্ট তেল গরম করে দিয়ে দেবো। এক পিঠ একটু ভাজা হলে আমরা উল্টে দেবো। আর ভাজার সময় লো টু মিডিয়াম ফ্লেমেই এটাকে ভেজে নেবো, মাঝে মাঝে উল্টে পাল্টে দেবো। সুন্দর করে লাল করে এটাকে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে এক পিঠ ভাজা হলে আর এক পিঠে অল্প করে একটু তেল চামচে করে ছড়িয়ে দেবো। খুব বেশি তেল দিয়ে কিন্তু এই পরোটাটা ভাজতে লাগবে না, অল্প তেলেই দেখবেন ভাজা হয়ে যাচ্ছে। তেলটা লাগিয়ে দিয়ে এইভাবে ব্রাশ করে দিচ্ছি। ব্রাশের সাহায্যেও আপনারা তেলটা লাগিয়ে নিতে পারেন। এইবারে এইভাবে একটু উল্টে পাল্টে বেশ সুন্দর লাল লাল করে ভেজে নেব। দু পিঠেই যখন খুব সুন্দর লালচে কালার চলে আসবে তখনই বুঝতে পারবেন আমাদের পরোটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এটা আর ভাজার দরকার নেই, তখন এটাকে তাওয়া থেকে তুলে ফেলতে হবে। এখন দেখুন আমাদের পরোটা দু পিঠেই সুন্দর কালার চলে এসেছে। এবার এটাকে আমি তাওয়া থেকে তুলে নিচ্ছি। আর এই তাওয়ার মধ্যে আমি আরও 1 চামচ মতো তেল দিয়ে দিলাম। এখন যে পুরটা আমরা রেডি করে রেখেছিলাম সেই পুরটাকেই আমরা এই তেলেতে একটু ফ্রাই করে নেব। আঁচটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে দিচ্ছি। আর যে পুরটা আমরা রেখেছিলাম সেই পুরটা থেকে 2-3 চামচ বা আর একটু বেশি মতো পুর তুলে নিয়ে এখানে আমরা একটু ফ্রাই করে নেব। এই ফ্রাই করা পুরটা আমরা পরোটার ওপরে ব্যবহার করব। পুরটাকে তেলে কিছুক্ষণ ফ্রাই করে নিলে এটা দেখবেন খেতেও বেশ টেস্টি হয়ে যাবে। পুরটাকে আমরা মিডিয়াম ফ্লেমে কয়েক মিনিট এইভাবে একটু ফ্রাই করে নেব।
আমাদের পুরটা ভালো মতো ফ্রাই করা হয়ে গেছে। এবার একটা পাত্রে এই পুরটা ঢেলে নিচ্ছি। এরপরে আমরা পরোটাটাকে ডেকোরেশন করে নেব। পরোটা ডেকোরেশনের জন্য থালায় পরোটাটা নিয়ে নিয়েছি, আর যে পুরটা এইমাত্র আমরা ফ্রাই করলাম সেই পুরটা এইভাবে চামচের সাহায্যে পুরো পরোটার ওপর এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এখানে কিন্তু পুরের লেয়ারটা একদম পাতলা থাকবে, মোটা করে কিন্তু এখানে আমরা ওপরে আস্তরণটা দেব না, খুব পাতলা করেই দেব। পুরোটাতে লাগিয়ে দেওয়া হয়ে গেছে পুরটা। এবার আমরা যে ধনে পাতাটা রেখেছিলাম সেই ধনে পাতাটা ওপর থেকে এইভাবে দিয়ে দিচ্ছি। এইভাবে সাজিয়ে নিলে পরোটাটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়ে যাবে। যে ছানাটা আমরা কিছুটা তুলে রেখেছিলাম পুরটা তৈরির সময়, সেই ছানাটাও এইভাবে ওপর থেকে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা চিজ। চিজটা আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাণে কম বেশি দিতে পারেন। অনেকেই বাড়িতে বাচ্চারা চিজ খেতে পছন্দ করে, আর চিজ যখন গলে যায় দেখতেও খুব সুন্দর লাগে, তাই চিজটা আপনারা ইচ্ছা মতো কম বেশি করে নেবেন। ওপর থেকে চিজটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি ওভেনে ঢুকিয়ে একটু বেক করে নিচ্ছি, তাতে চিজটা ভালো মতো গলে যাবে। এখন দেখুন চিজটা সুন্দরভাবে গলে গেছে। আমি মাইক্রো ওভেনে 30-40 সেকেন্ড মতো রেখেছিলাম, সুন্দরভাবে গলে গেছে। আমাদের পরোটা এখন সার্ভ করবার জন্য পুরোপুরি তৈরি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এটা দেখতেও যেমন সুন্দর, বাচ্চারা দেখলেই ভীষণ খুশি হয়ে যাবে, আর খেতেও কিন্তু ভীষণই সুন্দর। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখুন রেসিপিটা কেমন লাগে। তাহলে বন্ধুরা, আজ আমার রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। ভিডিওটা ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে নতুন নতুন রান্নার নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিতে একটা লাইক দিয়ে দেবেন আর ফলো করে নেবেন। তাহলে বন্ধুরা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।
সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। বাই।